প্রতিদিন ব্যবহৃত ছোট ছোট একশো ইংলিশ সেন্টেন্স শুভ সকাল গুড মর্নিং জেগে ওঠার সময় হয়েছে টাইম টু ওয়েক আপ এখন ওঠো গেট আপ নাও তুমি কি জেগে আছো আর ইউ অ্যাওয়েক দাঁত মেজে নাও ব্রাশ ইউর টিথ মুখ ধুয়ে নাও ওয়াশ ইউর ফেস স্নান করে নাও টেক আপ বাথ অর শাওয়ার তাড়াতাড়ি পোশাক পরে নাও গেট ড্রেসড কুইকলি চুল আঁচড়ে নাও কম্ব ইউর হেয়ার তোমার কি শেষ হয়েছে হ্যাভিও ফিনিশড আমার খিদে পেয়েছে আই এম হাঙ্গি জলখাবারে কি আছে হোয়াটস ফর ব্রেকফাস্ট নুনটা দাও তো প্লিজ পাস পাসদা সল্ট প্লিজ আরেকটু নাও টেক আ লিটল মোর এটা স্বাদ ভালো ইট টেস্ট গুড আমার পেট ভরে গেছে আই এম ফুল তোমার প্লেটটা পরিষ্কার করো ক্লিন ইউর প্লেট আমাকে টেবিল সাজাতে সাহায্য করো হেল্প মি সেট দ্য টেবল তুমি কি একটু চা খাবে উড ইউ লাইক সাম টি জল ফুটছে দ্য ওয়াটার ইজ বয়েলিং দুপুরের খাবার তৈরি লাঞ্চ ইজ রেডি হাত ধুয়ে নাও ওয়াশ ইউর হ্যান্ডস প্লিজ আসতে খাও ইট স্লোলি রাতের খাবার দেওয়া হয়েছে ডিনার ইজ সার্ভড তোমার নোংরা পরিষ্কার করো ক্লিন আপ ইউর মেস ঘরটা গুছিয়ে নাও টাইডি আপ দ্য রুম প্লিজ ওটা সরিয়ে রাখো পুট দ্যাট অ্যাওয়ে প্লিজ আমার চাবিটা কোথায় ওয়্যার ইজ মাই কী দরজাটা বন্ধ করো প্লিজ ক্লোজ দ্য ডোর জানলাটা খোলো ওপেন দ্য উইন্ডো প্লিজ আলোটা জ্বালাও প্লিজ সুইচ অন দ্য লাইট পাখাটা বন্ধ করো প্লিজ টার্ন অফ দ্য ফ্যান জামাগুলো ভাঁজ করো প্লিজ ফোল্ড দ্য ক্লথস মেঝেটা ভিজে দ্য ফ্লোর ইজ ওয়েট ময়লাটা বাইরে নিয়ে যাও টেক আউট দ্য ট্র্যাশ প্লিজ ঠান্ডা পড়ছে ইটস গেটিং কোল্ড তোমার কোটটা ঝুলিয়ে রাখো হ্যাং আপ ইয়োর কোট প্লিজ আমার একটু বিরতি দরকার আই নিড আ ব্রেক এখানে এসো প্লিজ কাম হিয়ার ওখানে যাও প্লিজ গো দেয়ার আমার কথা শোনো লেসেন টু মি প্লিজ সাবধান হও প্লিজ বি কেয়ারফুল একটু অপেক্ষা করো ওয়েট আ মোমেন্ট প্লিজ দয়া করে আমাকে সাহায্য করো প্লিজ হেল্প মি আবার চেষ্টা করো প্লিজ ট্রাই এগেইন ওটা করো না প্লিজ ডোন্ট ডু দ্যাট চুপ করো শার্ট আপ চুপ করো বি কোয়াইট প্লিজ স্পষ্ট করে কথা বলো প্লিজ স্পিক ক্লিয়ারলি আমাকে দেখাও প্লিজ শো মি আমি ভুলে গেছি আই ফগট চিৎকার করা বন্ধ করো স্টপ শাউটিং এটা স্পর্শ করো না প্লিজ ডোন্ট টাচ ইট এক পাশে সরো প্লিজ মুভ অ্যাসাইড কেমন আছো হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড আমি জানি না আই ডোন্ট নো আমি ক্লান্ত আই এম টায়ার্ড তুমি কি দুঃখী আর ইউ স্যাড আমি খুশি আই অ্যাম হ্যাপি আমি বুঝতে পারছি আই আন্ডারস্ট্যান্ড আমার তোমার সাহায্য দরকার আই নিড ইউর হেল্প এটা ঠিক আছে ইটস ওকে আমাকে এ ব্যাপারে বলো প্লিজ মি অ্যাবাউট ইট আমি একমত আই অ্যাগ্রি আমি একমত নই আই ডিজ্যাগ্রি এটা দারুণ দ্যাটস গ্রেট তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আমি এখন যাচ্ছি আই এম লিভিং না পরে দেখা হবে সি ইউ লেটের আমাকে ফোন করো মি ব্যাক আমি বাড়ি চলে এসেছি আই হ্যাভ অলরেডি কাম হোম তোমার দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে তুমি কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং ফিরে এসে স্বাগতম ওয়েলকাম ব্যাক তোমাকে ফিরে দেখে ভালো লাগলো গুড টু সি ইউ ব্যাক দেরি করো না ডোন্ট বি লেট আমি তাড়াতাড়ি ফিরবো আই উইল বি ব্যাক সুন দরজাটা তালা দাও লক দ্য ডোর প্লিজ এখন দেরি হয়ে গেছে ইটস লেট নাও ঘুমোতে যাওয়ার সময় টাইম ফর বেড টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি প্লিজ শুভরাত্রি গুড নাইট ভালো করে ঘুমো স্লিপ ওয়েল মিষ্টি স্বপ্ন দেখো বা ভালো স্বপ্ন দেখো সুয়েট ড্রেমস তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন গেট ওয়েল সুন। তুমি কি তোমার কাজ শেষ করেছো ডিডিও ফিনিশ ইওর ওয়ার্ক অসংখ্য ধন্যবাদ থ্যাংকস আর লট শুনুন বা মাফ করবেন এক্সকিউজ মি প্লিজ এটা কি হোয়াটস দিস কত দাম হাউ মাচ এটা আমার ইটস মাইন্ড বৃষ্টি হচ্ছে ইটস রেইনিং তাড়াতাড়ি করো হারিয়া প্লিজ মাত্র এক মিনিট আ মিনিট তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আমার এটা দরকার আই নিড দিস ইতিবাচক হও প্লিজ বি পজিটিভ নিজের যত্ন নাও Please take care.